দেশে কিন্তু আইনের বাস্তব প্রয়োগ কিন্তু আপনার 1%ও নাই। কারণ হচ্ছে কি জানেন, পৃথিবীটা চলে টাকায়। যেমন মোটরসাইকেল চলে পেট্রোলে, ডিজেলে, কেরোসিনে, ঠিক তেমনি পৃথিবীটা চলে টাকায়। কিন্তু এই সমস্ত মাদ্রাসায় যে সমস্ত বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে, এরা তো আর টাকা ইনকাম করতে পারবে না, আর সত্যকে কোনোদিন প্রতিষ্ঠা করতে পারবে না। আজকে আপনার সাথে কথা বলতেছি, আজকে হচ্ছে আপনার নভেম্বর মাস। ঠিক গত মাসে এই বাংলাদেশে 53 জন নারী শিশুদেরকে হত্যা করা হয়েছে। চিন্তা করেন, এক মাসে যদি এরম 50 জন বা 100 জন লোককে হত্যা করা হয়, তাহলে বছরে কত? হাজার হাজার। বছরে যদিও হত্যার সংখ্যা প্রায় 5000 বা তার কম হবে না আর কি, কিন্তু বাস্তবে কোনো বিচার হয় না। তো এরা যে, অর্থাৎ মাদ্রাসার ছাত্ররা যে লেখাপড়া শিখে যে সত্য কথা বলবে, তো সেই সত্য কথা কে শুনবে? সেই শোনার লোকটাই তো অভাব, তাই না? আইন আছে, কিন্তু আইনের কোনো বাস্তব প্রয়োগ নাই। তাহলে কি হলো? অর্থ কি? অর্থ হলো শূন্য। এজন্য আমাদের মানুষ হতে হবে, মানবিক হতে হবে। ধন্যবাদ সবাইকে।
এই, এত মাছ কি রাখি?